হাট্টিমাটিম ডিম, তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং।
পরীমণি,
এত সুন্দরী, সময়টাকে কেন সুন্দরভাবে আরো কাজে লাগাচ্ছে না?
বুবলি,
নো কমেন্টস।
কোনো প্রশ্ন নেই? একটা যে কোনো প্রশ্ন, ছোট প্রশ্ন।
না, কোনো কমেন্টস, নো নো কমেন্টস, কোনো কমেন্টস, নো নো কমেন্টস, কোনো প্রশ্ন কিছুই নেই।
মেগাস্টার শাকিব খান, তাকে কি প্রশ্ন করবে অপু বিশ্বাস?
উম, কাছে থেকে দেখেছি অনেক বুদ্ধিমান ছিল, কিন্তু ইদানিং দেখা যায় যে বুদ্ধিমানের থেকে বুদ্ধিমান। তো গড গিফটেড নাকি নিজের পরিশ্রম?
অপু বিশ্বাস কখনো চুরি করেছে?
হুম, মুরগি।
কি চুরি করেছে? মুরগি? কবে, কিভাবে, কখন, কোথায়?
স্কুলে থাকতে, কলেজে থাকতে দুইবার করেছিলাম।
নিজের সম্পর্কে কোনো একটি গুজব।
গুজব, আমার তো সবই গুজব, মানে সবকিছুই, মানে উম, ভালো কাজ করলে আহ, আরে এটা তো খুব অ্যাভেলেবেল, কাজ না করলে ওনাকে নেয় না।
হুম,
সো আমার সবই গুজব, কোনো কিছুই আমি আসলে কানে নিতে পারি না। একটা সাবজেক্টে ফেল করা হয়েছিল স্কুলে, মাকে নিয়ে আমার ইন্ডিয়া যেতে হয়েছিল আমার হার্টের জন্য।
কোনটা? কোন স্যার?
তো ওকে আমি বলে গিয়েছিলাম যে আমি পনেরো দিনের জন্য যাচ্ছি, আমি এসে কিন্তু তোর কাছে সিলেবাসটা নিব। তো খুব বিশ্বাসের সাথে আমাকে বলে যে তুই একটা কাজ কর, দেখ লাল যে মার্কগুলো দেয়া ওগুলো হচ্ছে গিয়ে আহ, আমাদের সবকিছু, তো তুই ওগুলো নিয়ে যা। আমি বললাম, আচ্ছা ঠিক আছে। তাই আমি ওই টিক মার্ক গুলো করে নিয়ে গেলাম, এগুলো ইচ্ছা মতো পড়েছে, যেহেতু সায়েন্সের স্টুডেন্ট ছিলাম, পড়ে মুখস্থ টোটস্থ করে এক্সাম দিয়েছি। এক্সামে গিয়ে দেখি যে এক্সাম ক্লাসেই বুঝতে পেরেছি যে আমার এই সাবজেক্টটাতে খারাপ যাবে, ফিজিক্সে এটা আমার খারাপ যাবে, কারণ ফিজিক্স হচ্ছে একদম গুণে পড়াশোনা করা যায়, যা মার্ক পাবো ওটা মুখস্থ করা যায়, আর কমন না আসলে কিছুই নাই, এরকম আর কি ব্যাপারটা। পরে ওটাতেই আমি ইয়ে করেছিলাম। এটা আমার বান্ধবী আসলে একটু চালাকি করেছিল যে যাতে ও ঠিকঠাক ভাবে পার না হয়ে যায়, কারণ আমি তো বগুড়ায় আলহামদুলিল্লাহ সবকিছুতে অনেক বেশি সাকসেস, নাচে।
আল্লাহ রে আল্লাহ, চাপাবাজিরও তো একটা লিমিট থাকা দরকার। ফিজিক্সে নাকি সব কিছু মুখস্থ করতে হয়, ফিজিক্সে নাকি মুখস্থ না করে কোনো কিছু কমন না আসলে কোনোভাবে নাম্বার পাওয়া যায় না। জীবনের প্রথম এমন কথা শুনলাম। তার চেয়ে বড় কথা হচ্ছে দিদি আরেক শোতে বলেছিলেন তিনি অন্য কোন বিভাগ নিয়ে পড়াশোনা করেছেন, এখন বলতেছেন তিনি সায়েন্স নিয়েছেন। মানে কোনটা বিশ্বাস করতাম, এক এক শোতে দিদি এক এক কথা বলে আর আমাদেরকে শুধু কনফিউশনে ফেলে। দিদি হয়তো এই লজিক স্টার জলসার কোনো নাটকের অংশ থেকে নিজের মাথায় নিয়ে এই শোতে বলতে এসেছেন। যাই হোক, আমরাও কিন্তু ওই নাটকটা দেখেছি। সো দিদি, আপনার চাপাবাজি আমরা কিন্তু বুঝে ফেলছি। অবশ্য এ আর নতুন কি, দিদি তো আজীবন আমাদের এমন গল্প শুনিয়ে আসছেন।